এই কথাটা আমরা প্রায় শুনে থাকি, মানুষ সামাজিক জীব, তাই সমাজের সবাইকে নিয়েই সে বসবাস করে। আর এর জন্য প্রয়োজন হলো সকলের সাথে সদাচার করা ও সহমর্মিতা প্রদর্শন করা এবং একে অপরের বিপদে এগিয়ে আসা। কিন্তু কারো স্বভাব যদি হয় এতই রুক্ষ যে সে শান্তিপূর্ণ জীবন পছন্দ করে না, বরং অনাচার ও বিশৃঙ্খলা করে বেড়ায় এবং পরস্পরের মাঝে দাঙ্গা বাঁধিয়ে দেয়, তাহলে তো সে মানুষের সমাজে বাস করার উপযুক্ত নয়। এমন লোকের জন্য মাটির উপরের তুলনায় মাটির নিচেই বেশি শ্রেয়। কথা বলছি ইহুদিদের সম্পর্কে, যাদের স্বভাবই হলো পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ, খুন খারাপি ও অনাচার সৃষ্টি করে যাওয়া, অন্যদের মধ্যে শত্রুতা লাগিয়ে দেওয়া এবং তা জিইয়ে রাখা। এটা আমার কথা নয়, বরং পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এরশাদ হয়েছে, কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। তারা যখনই যুদ্ধের আগুন জ্বালায়, আল্লাহ তা নিভিয়ে দেন। তারা পৃথিবীতে অশান্তি বিস্তার করে বেড়ায়, অথচ আল্লাহ অশান্তি বিস্তারকারীদের পছন্দ করেন না। সূরা মাইদা। এর সবচেয়ে বড় প্রমাণ হল ফিলিস্তিনের নিরীহ বাচ্চা ও নারীদের ওপর তাদের নৃশংস গণহত্যা ও হাসপাতালে বোম্বিং এবং তাদেরকে তাদের পূর্বপুরুষের ঘর বাড়ি থেকে উচ্ছেদের কুপ্রচেষ্টা করা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাদের সবচেয়ে বড় ফাসাদ ও অন্যায় হল ইসলাম ও মুসলমানদের মিটিয়ে দেওয়ার অপচেষ্টা করা। তাই আসুন আমরা ইহুদিদেরকে না বলি এবং মুসলিম উম্মার পাশে থাকি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল ইয়াহুদা ওয়াল মুশরিকিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিম উম্মাকে সাহায্য করুন এবং কাফের, ইহুদি এবং মুশরিকদেরকে আপনি অপদস্থ ও লাঞ্ছিত করুন।